আট, নয়, দশ, এগারো এই চারটি আসনের জয়ীর ব্যাপারে আপনি এখন কি কাজটুকু করে যাচ্ছেন এবং এই চারটি আসন, যেহেতু আপনি এই চারটি এই মহানগরের আপনি অভিভাবক রাজনৈতিকভাবে, এই চারটি আসনকে আসলে আপনার নির্বাহী যিনি চেয়ারম্যান আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমানকে আপনি উপহার দিতে পারবেন কিনা জনাব এরশাদুল্লাহ?
ইনশাল্লাহ পারবো। আমরা তো আমরা তো পনেরো বছর কাজ করতে পারিনি, এই কাজ করতে আমাদের স্বৈরাচার সরকার দেয়নি। এখন আমাদের যে দায়িত্ব হচ্ছে আমাদের সাংগঠনিকভাবে আমাদের শক্তিশালী করা এবং দলের মধ্যে যেসব অসম প্রতিযোগিতা আছে সেগুলিকে এক অসম প্রতিযোগিতাকে আমরা যেন সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সাজাতে পারি, সে দিকে আমাদের কাজ করতে হবে। এখন আমরা এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, দলের দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কর্মী ইলেকশনের জন্য, আর একটা হচ্ছে সমর্থক। সমর্থকরা এসে কিন্তু ভোট দিয়ে চলে যায়, কিন্তু দলের কর্মীরা হচ্ছে আসল কিন্তু শক্তি। তাদেরকে কিন্তু দলের কর্মীরাই কিন্তু ইলেকশনের মেন এইট্টি পার্সেন্ট কাজগুলি করে তারা। সুতরাং এই দলের কর্মীকে আমাদেরকে চিহ্নিত করে কারা দলের জন্য ত্যাগ করেছেন, গত পনেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে আমরা কিন্তু আগামী দিনের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা চিন্তাভাবনা আছে। তো আমি আশা করি আমাদের কেন্দ্র থেকে আমাদের নির্দেশনা পেলে আমরা অতি সত্বর আমরা ওয়ার্ড থানাগুলি আমরা করে ফেলতে পারবো এবং আমাদের যুব দলের কমিটি ইমিডিয়েটলি হয়ে যাবে। এই দুই তিন মাসের মধ্যে আমাদের দল পুরোপুরিভাবে আমি মনে করি রাজনৈতিকভাবে প্রস্তুত থাকবে। দলের যে কোনো সময় ইলেকশন আসুক না কেন, আগামী ডিসেম্বরের মধ্যে আমরা আশা করি আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। এই ইলেকশনের আগেই আমরা কি আমাদের প্রস্তুত থাকবে যেন দলকে আমরা একটা বিশেষ করে চারটি আসনে যেন দল বিজয় অর্জন করতে পারে, ইনশাল্লাহ আমরা সেটার জন্য কাজ করে যাচ্ছি।